আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সে হলো ঘাস কাটার মেশিন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় এক টনের মতো ঘাস কাটতে পারবেন, যা আমরা অনেকেই চপার মেশিন নামে চিনি। আমরা ঘাস কাটার চপার মেশিন দুইটাই বলে থাকি। তো এই মেশিনের বিশেষত্ব হলো এই মেশিনের সাথে কনভেয়ার থাকছে। যদিও আমাদের কাছে দুইটা মেশিনই আছে, কনভেয়ার সহ বা কনভেয়ার ছাড়া দুইটা মেশিনই আছে। কনভেয়ার সহ যে মেশিনটা, এই মেশিনটার দাম তুলনামূলক একটু বেশি, যেহেতু এটাতে কনভেয়ার আছে। কনভেয়ার ছাড়া মেশিন থেকে এটাতে আপডেট হলো ছয়টা ব্লেড। আগের মেশিনে আমরা পেয়েছিলাম চারটা ব্লেড, এই মেশিনে আমরা টোটাল ছয়টা ব্লেড পাচ্ছি। গিয়ার সিস্টেম, যার মাধ্যমে আপনারা ঘাসের সাইজ ছোট বড় করতে পারবেন। এর সাথে আপনারা তিন ঘোড়া একটি মোটর পেয়ে যাবেন, যা আপনারা বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন, মানে টু টোয়েন্টি বাসাবাড়ির যে নর্মাল লাইন আপনারা সেই লাইনে চালাতে পারবেন। এই পর্যায়ে আপনারা দেখছেন মেশিনটির কনভেয়ার। এই কনভেয়ারটি যখন আপনার মোটরটা স্টার্ট বা মেশিনটি স্টার্ট দিবেন তখনই এই কনভেয়ারটা ঘুরে শুরু করবে। আপনারা এই জায়গা থেকে ঘাসটা দিলে ঘাসটা এখানে রাখলেই হবে, কনভেয়ার বেল্ট অটোমেটিক ঘাসটাকে মেশিনের ব্লেড পর্যন্ত মানে রোলার পর্যন্ত নিয়ে আসবে। রোলার আপনার ঘাসটাকে ভাঁজ করে দিবে যাতে আপনার ব্লেড কাটতে অসুবিধা না হয়। দেন ব্লেড ঘুরে ঘুরে আপনার ঘাসটা সম্পূর্ণ ছোট ছোট সাইজ করে কেটে দিবে। ঘাসগুলো কাটার পর আপনারা সামনে যে মেইন হপার দেখছেন, আপনারা ঘাসটা এদিক দিয়ে বেরিয়ে আসবে, আপনারা এদিক দিয়ে আপনার ঘাসটা পড়বে। এই মেশিনের সাথে চাকা থাকার কারণে আপনারা চাইলে মেশিনটি যে কোনো জায়গায় সহজেই স্থানান্তর বা মুভ করতে পারবেন, যাতে আপনার প্রয়োজনে আপনি চাইলে আপনার যে জায়গায় ঘাস আপনি সেই জায়গাও নিয়ে যেতে পারেন। তো আপনারা যারা মেশিনটি সংগ্রহ করতে চাচ্ছেন বা ক্রয় করতে চাচ্ছেন, আপনারা চাইলে আমাদের হেড অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বগুড়ায় আরো একটি শাখা রয়েছে, আমাদের ব্রাঞ্চ অফিস, ওইখানেও মেশিনটি অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে মেশিনটি ওইখান থেকেও সংগ্রহ করতে পারেন। তো আমাদের ঢাকার ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে দক্ষিণ খান রোড, মোল্লারটেক, বারোতলা গার্মেন্টস, বারোতলা গার্মেন্টস এর সাথেই বাইশ হাজি প্যালেস। আর আমাদের বগুড়ার ঠিকানা জয়পুর পাড়া, রংপুর রোড, বগুড়া। আপনারা ওইখান থেকেও চাইলে আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন, অথবা যেহেতু এটা একটা ছোট মেশিন, আপনারা চাইলে অনলাইনে কিছু টাকা অ্যাডভান্স করেও মেশিনটা অর্ডার করতে পারেন। আপনার আমরা আপনার যে কোনো কুরিয়ার মাধ্যমে একদিন বা সর্বোচ্চ দুই দিন, একদিনে এখন মেশিন চলে যায়, একদিনের মধ্যে আপনার মেশিনটি আপনার হাতে পেয়ে যাবেন। বাকি টাকা আপনি কন্ডিশনের মধ্যে দিবেন, প্রবলেম নেই। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হলো zero one six eight one eight three nine one five three.